শোনা যাচ্ছে না?
বলছি দাদা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ পাচ্ছি, বলুন।
শুনতে পাচ্ছেন দাদা? বলছি আরামবাগ সাংগঠনিক জেলা তিরানব্বইটা জিপির মধ্যে এগারোটা জিপি আমাদের হাতছাড়া আছে, যেটা খানা। এই জায়গাটা একটু ডেঞ্জার পজিশন আছে। তা আমি ওখানেতে সবটাই নিজে করছি, ক্যাম্প একটু প্রশাসনকে এটা একটু আপনাকে দলের থেকে বলতে হবে।
আমাদের খানাকুল কথা বল।
এইটা গেল। আর বলছি এই যে আমাদের বিএলএ টু, এদের কাছে প্রত্যেক দিন রিপোর্টটা আমি যেটা চিন্তা করেছি, আমাদের জিপি লেভেলের সুপারভাইজার কালেক্ট করে ব্লক লেভেলে নিল, ব্লক ডিস্ট্রিক্টকে দিল, ডিস্ট্রিক্ট সাথে সাথে আমাদের আপার লেভেলে মানে আপনাদের কাছে পাঠালো, তাহলে ওরা জমা করলো কি আর কি করলো না এটা আপনারা ধরে নিতে পারবেন বা আমরাও পেলাম।
এগারোটা অঞ্চলেই হবে।
এইটা বাকি ওরা যেটা দিল না সেইটা আমরা ডাউনলোড করে আমাদের মাধ্যম দিয়ে দিয়ে দেব, এইটা ঠিক করেছি
ঠিক আছে, ক্যাম্পগুলো ভালো করে অর্গানাইজ করবেন, তার কারণ প্রায় আড়াই তিন মাস ক্যাম্পগুলো চালাতে হবে। ক্যাম্পগুলো একটু ভালো করে করবেন, আর যে অঞ্চলে করবেন সেই অঞ্চলের নাম দিয়ে করবেন,
একদম। ওটা দাদা হ্যাঁ ওটা
ফ্ল্যাগ ফ্ল্যাগ দিয়ে ভালো করে, ঠিক আছে, ভালো করে সাজিয়ে করবেন।
হ্যাঁ অঞ্চলের নাম দিয়েই হবে, শুধু একদম শুধু শুধু খানাকুলটা একটু দেখে
আচ্ছা হ্যাঁ বলুন।
খানা।
হ্যাঁ ঠিক আছে, আপনি বলেছেন, আমি এটা শুনেছি, ঠিক আছে।
বলছি, খানা খানা।
দর্শক, এটা হচ্ছে একটা ভার্চুয়াল মিটিং টিএমসির। অভিষেক ব্যানার্জি ছিলেন এবং আরও সব অনেকে ছিলেন। আর দর্শক যাকে কথা বলতে শুনছিলেন উনি হচ্ছেন টিএমসির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায় এবং উনি একজন এমএলএও তারকেশ্বরের। উনি বললেন যে আমাদের এখানে নাইনটি থ্রি তিরানব্বইটা জিপি রয়েছে, তার মধ্যে এগারোটা জিপি আমাদের হাতছাড়া, মানে বিজেপির দখলে। ওখানে খুব খারাপ অবস্থা, ডেঞ্জার অবস্থা। তো আমাদের মতো করে চেষ্টা করছি, কিন্তু দলের তরফ থেকে প্রশাসনকে একটু বলে দিতে হবে। কি বলে দিতে হবে? হ্যাঁ, কি বলে দিতে হবে? প্রশাসন তো আপনাদেরই, মানে আপনাদের প্রশাসন, কিন্তু আপনাদের পঞ্চায়েত নেই বলে পারছেন না নিজেদের মতো করে কাজ করতে বা করাতে পারছেন না। আর বাকি যেসব পঞ্চায়েত আছে, মোট তো নাইনটি থ্রি, তো তার মধ্যে এগারোটা বিজেপির দখলে, বাকি যেসব পঞ্চায়েত আছে তার মানে ওখানে একেবারে নিজেদের মতো করেই সব কিছু করতে পারছেন। তো এখন খানাকুলের এগারোটা পঞ্চায়েত বেদখল হয়ে গেছে, ফলে সেটা নিয়ে খুবই চিন্তা।
তো সেই জন্য আর কি বলা হচ্ছে যে দলের উপর মহল থেকে প্রশাসনকে একটু বলে দিতে হবে, এবং শেষে বললেন যে খানাকুলটা একটু দেখে দিতে হবে। হ্যাঁ, খানাকুলে বিজেপির একটা শক্ত ঘাঁটি, অনেক পঞ্চায়েত বিজেপির দখলে। তো ওনারা এখান থেকে পারছেন না বলে অভিষেককে বলছেন খানাকুলটা একটু দেখে দিতে হবে আর প্রশাসনকে একটু বলে দিতে হবে। এখন কি বলে দিতে হবে, কি বলতে চাইছেন সবটা তো পরিষ্কার করে এখানে শুনতে পেলাম না। অভিষেক তো শুনলেন, শুধু বললেন ঠিক আছে, এখন উনি কি করবেন উনি জানেন। কিন্তু দর্শক, আমি দেখছি এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে আসার পরে বিজেপির তরফ থেকে একটা রিয়াকশানও এসছে। খানাকুলের যিনি আছেন বিজেপি এমএলএ সুশান্ত ঘোষ, তিনি একটা বক্তব্য রেখেছেন এই ভিডিও সামনে আসার পরে। কি বলেছেন দর্শক দেখুন, ওনার কি ব্যাখ্যা, এই যে বলে দিতে হবে, কি বলে দিতে হবে, ওনারা কি ব্যাখ্যা দিচ্ছেন দর্শক একটু শুনুন, তারপরে আমি ব্যাখ্যাতে আসছি।
তৃণমূল কংগ্রেসের গত দুদিন তিন দিন আগে একটা ভার্চুয়াল মিটিং হয়েছে, যেখানে অভিষেক ব্যানার্জি ভার্চুয়াল মিটিংয়ের উনি মিটিংটা নিয়েছেন। সেখানে আরামবাগের যিনি জেলা সভাপতি তৃণমূলের, উনি বলছেন অভিষেক ব্যানার্জিকে যে খানাকুলে এগারোটা পঞ্চায়েত বিজেপি জিতে রয়েছে, এখানে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ বিজেপি রয়েছে। এই খানাকুলকে আমরা উদ্ধার করতে গেলে পুলিশকে ব্যবহার করতে হবে। উনি পরিষ্কারভাবে অভিষেক ব্যানার্জিকে বলছেন যে আপনি পুলিশকে নির্দেশ দিন যাতে পুলিশ এগারোটা পঞ্চায়েত সহ পুরো খানাকুল বিধানসভা আমাদের হাতে তুলে দেয়। সারা পশ্চিমবাংলায় দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর থেকে বা দু হাজার উনিশ থেকেও আপনারা দেখছেন বারবার বিজেপি যে জায়গাগুলো শক্তিশালী রয়েছে সেই জায়গাগুলোকে ভাঙার জন্য, সেই জায়গার কার্যকর্তাদের উপরে মিথ্যা কেস দেওয়ার জন্য তৃণমূল কংগ্রেস বরাবরের চেষ্টা করছে। দু হাজার একুশে হিংসা হয়েছে, পুলিশ হাত গুটিয়ে বসেছিল, কোনো অ্যাকশন নেইনি। আবারও আমরা দেখতে পাচ্ছি ঠিক দু হাজার ছাব্বিশে যখন নির্বাচন আসতে চলেছে তার আগে তৃণমূলের ভার্চুয়াল মিটিংয়ে এই ধরনের বক্তব্য যে পুলিশকে ব্যবহার করে খানাকুলকে উদ্ধার করে দিতে হবে, প্রশাসনকে সমস্ত রকমভাবে কাজে লাগাতে হবে। এক তো উন্নয়নমূলক কাজকর্ম খানাকুলে সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো উন্নয়নমূলক কাজকর্ম হচ্ছে না। খানাকুল, আরামবাগ, গোঘাট, পুরশুড়া সব জায়গাতেই উন্নয়নমূলক প্রকল্প সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়েছে। তৃণমূলের নেতা নেত্রীরা সমস্ত টাকা লুট করছে, আর সেখানে পুলিশকে ঠুটো জগন্নাথ বানিয়ে কাজ করানোর চেষ্টা হচ্ছে।
দর্শক শুনলেন সুশান্ত ঘোষ বিজেপি এমএলএ খানাকুলের, ওনারা এই ব্যাখ্যা দিচ্ছেন যে অ্যাকচুয়ালি ওই মানে বলে দিতে হবে বলতে পুলিশকে কাজে লাগানোর একটা আর কি ব্যাপার, পুলিশকে দিয়ে চাপ তৈরি করে, পুলিশকে দিয়ে নিজেদের মতো করে কাজ করিয়ে অ্যাকচুয়ালি খানাকুলটাকে উদ্ধার করে দিতে হবে, এটাই কার্যত বলার চেষ্টা করেছেন রামেন্দু সিংহ রায়। এই ব্যাখ্যাই দিচ্ছেন বিজেপি এমএলএ। দেখুন, ওনারা তো এটাই বলবেন, কারণ এইভাবে প্রকাশ্যে বলা এইভাবে প্রকাশ্যে, প্রকাশ্যে বলতে নিজেদের মিটিংয়ে বলা যে মানে প্রশাসনকে একটু বলে দিতে হবে। কি বলে দিতে হবে? প্রশাসন তো তার মতো করে কাজ করবে, আবার কি বলে দেবেন? দলের তরফ থেকে কি বলে দেওয়া হবে? প্রশাসনের যারা দায়িত্বে আছেন, মানে প্রশাসনেরই মানে প্রশাসনেরই ওপরে যারা আছেন তারা কিছু বলতে পারেন, দলের তরফ থেকে কি বলে দেওয়া হবে? তার মানে এটাকে পলিটিক্যালি ব্যবহার করার কথা বলছেন, তো তার ব্যাখ্যা তো বিজেপি তো দেবেই না এইরকম, যে তার মানে পুলিশকে কাজে লাগানোর চেষ্টা হচ্ছে, পুলিশকে দিয়ে প্রভাব খাটিয়ে খানাকুলটাকে উদ্ধার করার চেষ্টা হচ্ছে, এটাই মানে বলতে চেয়েছেন রামেন্দু সিংহ রায় এই মিটিংয়ে অভিষেককে, এটাই এটাই বলছেন বিজেপির যারা আছেন তারা বলছেন। প্রশাসন তার মতো করে কাজ করবে, দল তার পলিটিক্যাল কাজ যেগুলো করবে মানে সেগুলো করবে, তো সেখানে দল মানে দলকে মানে বলে দিতে হবে, এবং সেই কথাটা অভিষেককে বলছেন এখানকার একজন নেতা, খুব ডেঞ্জার অবস্থায় রয়েছে ওই এগারোটা এলাকা, মানে ওনারা কিছু করতে পারছেন না সেই অর্থে, তো সেখানে মানে প্রশাসনকে বলে দিতে হবে, প্রশাসনকে কাজে লাগিয়ে সেখানে দলের মানে এ এ বিস্তার করতে হবে। তো এর এর মানে কি, এর অর্থ কি দাঁড়াচ্ছে? এর অর্থ এটাই যেটা বলছেন সুশান্ত ঘোষ, যে মানে পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে দখল করা, কার্যত জবর দখল করা, এটাই তো মানে মানে প্ল্যানিং করার চেষ্টা হচ্ছে, বা এটাই বলার চেষ্টা হচ্ছে, এটাই করানোর চেষ্টা হচ্ছে। তো যদি এটা হয় তাহলে তো খুব মুশকিল। এদিকে বলছেন আমাদের সঙ্গে গোটা বাংলার মানুষ রয়েছেন, আবার দেখবেন এই কথাও ওনারা বলেন যে বিজেপি বলে কিছু নেই, তো আবার ডেঞ্জার অবস্থা ওই এগারোটা অঞ্চলে, এইসব কেন এইসব কেন শুনছি মুখ দিয়ে? সব নাকি তৃণমূল, সব তৃণমূলের দখলে, সব তৃণমূলের জন্য, সব তৃণমূলের উন্নয়নে সামিল, সব লক্ষ্মীর ভাণ্ডারে সামিল, আবার বলছেন ডেঞ্জার অবস্থায় রয়েছে, ওখানে মানে প্রশাসনকে বলে দিতে হবে, ওখানে মানে প্রশাসনকে আলাদা করে কাজে লাগাতে হবে দলের জন্যে, এ কি? দর্শক বলবেন যে ভিডিও এসছে, গোপন ভিডিও, ভার্চুয়াল মিটিং, কিন্তু তার মধ্যেই কেউ না কেউ আবার তুলেছেন, ওনাদেরই সব আছেন না, তুলেছেন, বাইরেও এনেছেন, এখন সেখান থেকে এই তথ্য সামনে চলে এসছে যে কিভাবে অভিষেকের কাছে বলা হচ্ছে মানে প্রশাসনকে দলের কাজে কাজে লাগানোর জন্যে, তো এখন এটা সামনে চলে এসছে। তো দর্শক বলবেন গোপন ভিডিও সামনে যে যেটা এসছে আপনাদের কি মত অবশ্যই বলবেন দর্শক, যা বলার। এবং আপনারা কি দেখেন আপনাদের এলাকাতে মানে পুলিশ প্রশাসন যেটা রয়েছে তারা কি ঠিক কাজ করে নাকি ওই যেটা ইনি আবদার করছেন অভিষেকের কাছে বলে দিয়ে কাজে লাগানো, ঠিক এইভাবেই আপনাদের এলাকাতেও পুলিশ ওইভাবেই কাজ করে? কি বলবেন দর্শক, আপনাদের অভিজ্ঞতাও শেয়ার করবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।